মাত্র 13টি অভ্যাস আপনাকে সাধারণ মানুষ থেকে পারফেক্ট জেন্টেলম্যান এ পরিণত করবে। নাম্বার 1, যথাসম্ভব কথা কম বলার চেষ্টা করুন। মানুষ বেশি কথা বললে তাকে বাচাল আখ্যা দিয়ে দূরত্ব বাড়িয়ে নেয়। নাম্বার 2, যার তার কাছে নিজের মনের কথা শেয়ার করবেন না। নিজের সম্পর্কে অন্যকে ততটাই বলবেন যতটা তার জানা উচিত, এর একটি শব্দ বেশি না। নাম্বার 3, যে সম্মানের যোগ্য তাকে অবশ্যই যথাযথ সম্মান করুন, কারণ কেবলমাত্র সম্মান এর বিনিময়েই সম্মান প্রত্যাশা করা যায়। নাম্বার 4, অন্যেরা যদি তার নিজের ম্যাটার এ আপনাকে জড়াতে না চায়, তাহলে গায়ে পড়ে সেখানে জড়াবেন না। নাম্বার 5, কোথায়, কখন, কতটা বলতে হবে সেটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ সব জায়গা সব কথা বলার উপযুক্ত নয়। নাম্বার 6, কাউকে কথা দিলে তার মর্যাদা রক্ষা করুন। না বুঝে যেখানে সেখানে জবান দিয়েন না। নাম্বার 7, পরনিন্দা, পরচর্চা করা যতটা সম্ভব দূর থেকে এড়িয়ে চলুন। নাম্বার 8, নিজের একটি গণ্ডি নির্ধারণ করুন। কাউকে সেই গণ্ডির মধ্যে প্রবেশ করতে দিবেন না। বেশি পাশে ঘেঁষতে দিলে সে আপনাকে সস্তা ভাবতে পারে। নাম্বার 9, কেউ তার ব্যক্তিগত কোনো কথা শেয়ার করলে তার কথাগুলোকে এদিক ওদিক না ছড়িয়ে ব্যক্তিগত রাখার চেষ্টা করুন। নাম্বার 10, বিনয়ী অবশ্যই হন, কিন্তু তাই বলে সবার সব কথাতে মাথা নাড়াবেন না। নিজের একটা মতামত তৈরি করুন। নাম্বার 11, কারোর মন নিয়ে খেলা করবেন না, কারণ কারো মন ভাঙার বিন্দুমাত্র অধিকারও আপনার নেই। নাম্বার 12, মেরুদণ্ড বাঁকাবেন না। নিজের মধ্যে অন্যায়কে অন্যায় বলার হিম্মতকে কোনো অবস্থাতেই মরতে দিবেন না। নাম্বার 13, হঠাৎ মাথা গরম হওয়া বা সহজেই ইমোশনাল হওয়া থেকে নিজেকে সংযত রাখুন। এসব দুর্বলতার লক্ষণ, আর এই সমাজে দুর্বলকে কেউ মান্য করে না। এর মধ্যে আপনার সাথে কটা পয়েন্ট মিলল কমেন্ট করে জানাতে ভুলবেন না।